اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা ইয়াসিন এর ১৪ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে হচ্ছে আমাদের ধারাবাহিক আলোচনার দশম পর্ব। এর পূর্বে ৯টি ক্লাস নেওয়া হয়েছে সূরা ইয়াসিনের উপরে। তো আমরা আজকে যে আয়াত থেকে শুরু করব ১৪ নং আয়াত, সেটা হচ্ছে ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি। তো প্রথমেই দেওয়া আছে ইয, ইয মানে হচ্ছে যখন, এটা দ্বারা সময়কে ইন্ডিকেট করা হয় যখন, এটা অতীতকালের কোনো ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে ইয শব্দটা আনা হয় যে যখন, স্মরণ করো যখন। তাহলে ইয আরসালনা, আরসালনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন রসিলা, রাসিলা মানে হচ্ছে দূত প্রেরণ করা, দূত প্রেরণ করলো, এটা হচ্ছে অতীতকালের মূল ভার্ব রাসিলা, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এই রাসিলা ভার্বের যদি আমরা ইফ আল বাব থেকে নেই, অর্থাৎ ভার্বের আরেকটা স্ট্রাকচার নেই, ইফ আল বাব একে বলা হয়, তখন সেটা হবে আরসালা, আগে একটা হামজাতুল ওয়াসল যোগ হয়, তাহলে আরসালা, বাকিগুলো ঠিক থাকে মাদ্দার যে হরফগুলা। তাহলে আরসালা, আরসালা মানে হচ্ছে প্রেরণ করা, প্রেরণ করলো, তো দূত প্রেরণ করলো, অর্থ কাছাকাছি কিন্তু এটা স্ট্রাকচারগত কিছু চেঞ্জ আছে। তো আরসালা দূত প্রেরণ করলো, তো এর একটি ইসেম বা নাউন হচ্ছে মোরসালুন। মোরসালুন, মোরসালুন মানে দূত বা রাসূল, যাকে প্রেরণ করা হলো, রাসূল বা দূত, দূত। আচ্ছা যাই হোক, এই জায়গায় আমাদের ইসেম নেওয়ার প্রয়োজন নাই, আমাদের এই জায়গায় ভার্ব হিসেবে এটা ব্যবহার করা হয়েছে, আমরা ভার্বটাই নিব। তাহলে আরসালা এটা হচ্ছে যেই মূল ভার্ব, এটাও একটা মূল ভার্ব, প্রেরণ করলো। কিন্তু আমরা জানি যে আরবিতে যে মূল ভার্বটা তৈরি হয় সেই মূল ভার্বের সাথে সাবজেক্ট হি হিডেন আকারে থাকে, অর্থাৎ এটা থার্ড পারসন সিঙ্গুলার একটা সাবজেক্ট এর সাথে হিডেন আকারে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় কি করা হচ্ছে, আরসাল না, একটা নুন আলিফ জবর না যোগ করা হয়েছে। তো আমরা জানি যদি একটা নুন আলিফ জবর না যোগ করা হয় তখন সাবজেক্ট হয়ে যায় উই, আমরা। হ্যাঁ, কারণ নুন আলিফ জবর নাটা হচ্ছে যে আমরা যেটা যেই সাবজেক্ট আছে উই, তার হচ্ছে তার আলামত হচ্ছে সংক্ষিপ্ত রূপ হচ্ছে নুন আলিফ জবর না। এটা যদি কোনো ক্রিয়ার শেষে ব্যবহার করা হয় তার মানে অতীতকালের সাবজেক্ট আমরা বুঝাবে, উই বুঝাবে। তাহলে আরসাল না, তখন যেহেতু নুন আলিফ জবর না যোগ হয়েছে তখন যে জায়গায় সংযুক্ত হয় সে জায়গায় একটা সুকুন চলে আসে। তাহলে আরসাল লামের উপর সাথে যোগ হয়েছে, তাহলে আরসাল এই লামটা সুকুন হয়ে গেল, তারপরে নুন যোগ হয়ে গেল, তাহলে আরসাল না এই জায়গায় যেটা আসছে নুন আলিফ জবর না, তাহলে আরসাল না মানে আমরা প্রেরণ করলাম, আমরা পাঠালাম, অর্থটা আসবে এটা সাবজেক্টটা উই হয়ে যাবে। তাহলে আমরা পাঠালাম, আমরা পাঠালাম, পাঠালাম বা প্রেরণ করলাম। তাহলে ইদ যখন আরসালনা আমরা প্রেরণ করলাম, আমরা পাঠালাম, ইলাইহিমুসনাইনি, তাহলে ইলাইহিম এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে ইলা, ইলা অর্থ হচ্ছে দিকে, হ্যাঁ ইলা অর্থ হচ্ছে দিকে। এটা একে বলা হয় হরফে জার, অর্থাৎ আরবিতে যে অ্যারাবিক প্রিপোজিশন আমরা বলি, ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে আরবিতেও আছে অ্যারাবিক প্রিপোজিশন, একে বলা হয় হরফে জার। তো হরফে জার 17টা হরফে জার, এর মধ্যে অন্যতম একটা হরফে জার হচ্ছে এই ইলা। ইলা অর্থ হচ্ছে দিকে। তো এই ইলা এর সাথে যখন এই জায়গায় ইয়াটা এর উপরে কোনো সুকুনও নাই, এটা আলিফ মাকসুর হিসেবে আছে, এর উপরে কোনো হরকত নাই, এই জন্য আমরা উচ্চারণও করি না ইলা। তো ইলা এর সাথে যখন কি যোগ হলো এই জায়গায় হুম, হুম, ইলা এর সাথে যখন হুম যোগ হয় তখন সেটা হয়ে যায় কি, হ্যাঁ ইলাই হিম হয়ে যায়, তখন ইলাই হিম, ইলাই হিম হয়। হ্যাঁ অর্থাৎ ইলাই হিম শব্দটা এই জায়গায় আমি লিখলাম। তো এই ইলাইহিম শব্দটাকে বাংলায় দুইটা শব্দ পাওয়া যায়, একটা হচ্ছে ইলা, একটা হচ্ছে হুম। তো হুম, হুম অর্থ হচ্ছে তারা বা তাদের। এই জায়গায় যেহেতু এটা পসেসিভ কেসে আছে, হ্যাঁ অর্থাৎ এটা মাজরুর ফরম্যাটে আছে, যেহেতু এই যে হরফে জার এটা অ্যারাবিক প্রিপোজিশন, তো অ্যারাবিক প্রিপোজিশনের সাথে যখন এই দমিরটা আসে সর্বনাম, তখন সেটা পসেসিভ কেসে হয়। হ্যাঁ তো যেহেতু এটা হরফে জার অর্থাৎ প্রিপোজিশন, আর হুম অর্থ তখন এর অর্থ হবে তাদের। নর্মালি হুমের তিনটা অর্থ, তারা, তাদেরকে, তাদের, অর্থাৎ একটা সাবজেক্টিভ, একটা অবজেক্টিভ, একটা পসেসিভ কেস। হ্যাঁ হুম অর্থ হচ্ছে তারা, তাদেরকে, তাদের। তো এই জায়গায় পসেসিভ কেসের অর্থটা আসবে অর্থাৎ তাদের। হ্যাঁ যেহেতু এর পূর্বে ইলা আছে, ইলা মানে দিকে, অর্থাৎ তাদের দিকে, হ্যাঁ তাদের দিকে। তো এই জায়গায় এই ইলা শেষে ইয়া থাকার কারণে কিন্তু এই হুমটা হিম হয়ে গেছে, কারণ এই হু যেটা হায়ের উপর পেশ আছে তার আগে ইয়া থাকার কারণে সেটা হিম হয়ে গেছে। তাই ইলাই হিম, আসলে শব্দটা ছিল ইলা যোগ হুম, হয়ে গেল ইলাই হিম। এখন ইলাই হিম শব্দটা কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি ইলাই হিম না হয়ে ইলাই হিমু হইলো, একটা পেশ চলে আসলো, অথচ এই জায়গায় ছিল কিন্তু সুকুন, একটা সুকুন ছিল, কিন্তু এই জায়গায় পেশ চলে আসছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে পরের শব্দের শুরুতে আছে হরকতবিহীন আলিফ। তো হরকতবিহীন আলিফ থাকার কারণে, যেহেতু আলিফ যদি হরকতবিহীন হয় তখন সেটা উচ্চারণ করা কঠিন, উচ্চারণ করা যায় না, এজন্য আগের শব্দেও আছে সুকুন, আমরা দেখতে পাচ্ছি যে আগের শব্দে সুকুন, আবার পরের শব্দের শুরুতেও সুকুন, অর্থাৎ হরকত নাই, কোনো হরকতবিহীন আলিফ। তা দুইটা যদি সুকুনবিহীন হয়, কোনো হরকত নাই দুইটাতেই, তাহলে উচ্চারণ করা সম্ভব না। এই জন্য কিন্তু এই জায়গায় উচ্চারণটা মিলানোর জন্য মিমের সাথে একটা পেশ নিয়ে আসা হয়েছে, ইলাই হিমু, এটা আনা হয়েছে পরেরটার সাথে মিলানোর জন্য, ইলাই হিমুস নাইনি উচ্চারণ করার জন্য, আলাদা কোনো অর্থ নাই। তো যাই হোক, ইলাই হিমুস, ইলাই হিমু মানে ইলাইহিম তাদের নিকট, তাদের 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 নিকট। তাহলে ইয আরসালনা, যখন আমরা পাঠালাম, ইলাইহিম তাদের নিকট, ইসনাইনি। তো আমরা এটা একটু বিশ্লেষণ করব আরবিতে। যদি আমরা দেখি যে ইসনাইনি, ইসনাইনি, নর্মালি আমরা যদি ক্রমবাচক নর্মাল যদি অর্ডিনারি আমরা নাম্বার দেখি আরবিতে, তাহলে ইসনানি, ইসনানি, ইসনান মানে হচ্ছে দুই, এটা হচ্ছে নর্মাল অর্ডিনারি সংখ্যা দুই। আর ইসনাইনে মানে দুইকে, দুইকে, অর্থাৎ এটা যদি আমরা এভাবে বলি যে এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্মে থাকে, আর ইসনাইনে এটা হচ্ছে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে এই জায়গায়, অবজেক্টিভ ফর্ম, অর্থাৎ দুইজনকে, এইভাবে কথাটা আসবে। যেমন ইসনানে মানে দুই, দুইজন, আমরা যদি মানুষ হিসেবে ধরি, জন হিসেবে ধরি, তাহলে দুইজন। আর ইসনাইনে মানে দুইজনকে, এটা অবজেক্ট হিসেবে আসছে। তার কারণ হচ্ছে এই যে জায়গায় ভার্বটা চলে আসছে আরসালনা, আমরা পাঠালাম, তাহলে সাবজেক্ট ভার্ব দুইটা চলে আসছে, হ্যাঁ, অর্থাৎ ফেল ফাইল চলে আসছে। এখন তার মাফউল দরকার, অর্থাৎ তার কর্ম দরকার, অবজেক্ট দরকার। আমরা যদি ভার্বকে যদি আমরা প্রশ্ন করি কি বা কাকে দ্বারা প্রশ্ন করি, তাহলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে তার অবজেক্ট। এটা ইংরেজি আরবি সব ক্ষেত্রেই আছে। তো আরসালনা, আমরা পাঠালাম, কাকে পাঠালাম, কি পাঠালাম, তখন প্রশ্নগুলো উত্তরটা আসে কি ইসনাইনে, দুইজনকে পাঠাইলাম। তাহলে দুইজনকে, অর্থাৎ এটা হচ্ছে অবজেক্ট হিসেবে তখন ব্যবহৃত হয়েছে। তো অবজেক্ট হিসেবে ব্যবহৃত হলে সেটা তখন ইসনানে এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্মে থাকে, তখন আমাদের এটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, ইসনাইনে এটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম। এই জন্য আমাদের এই অবজেক্টিভ ফর্মটা এই জায়গায় নিয়ে আসতে হয়েছে, অর্থাৎ দুইজনকে পাঠালাম। এই জন্য কিন্তু ইসনাইনে হলো ইসনাইনে, অর্থাৎ দুইজনকে, দুইজনকে, অর্থাৎ দুইজন রাসূলকে আমরা প্রেরণ করলাম। ইয আরসালনা ইলাইহিমুসনাইনি, অর্থাৎ তাদের নিকট আমরা দুইজন রাসূল প্রেরণ করলাম। ফাকাযযাবুহুমা, তারপরের অংশটা আমরা তাহলে দেখি আরবিতে ফা, এই ফা অর্থ হচ্ছে সুতরাং, সুতরাং, সেজন্য, সেজন্য, অতঃপর, অতঃপর, হ্যাঁ অতঃপর, এটা অনেকটা কনজাংশনের মতো ব্যবহৃত হয়। তো হরফে আতফু কনজাংশন হিসেবে ব্যবহৃত হবে, যে অতঃপর, যে তাদের নিকট দুইজন রাসূলকে পাঠালাম, অতঃপর কি হলো, হ্যাঁ অতঃপর কি হলো, কাযযাবুহুমা, তারা দুইজনকে অস্বীকার করলো। আমরা এই শব্দটা একটু বিশ্লেষণ করব। তাহলে ফা অর্থ হচ্ছে অতঃপর, আমরা লিখে রাখলাম অতঃপর কি হলো, কাযযাবুহুমা, এই অংশটা আমরা একটু বিশ্লেষণ করব। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে কাযাবা। কাযাবা মানে মিথ্যে বলা, মিথ্যে, মিথ্যে বলা, মিথ্যে কথা বলা, এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব কাযাবা, কাযাবা মিথ্যে বলা। তো আমরা জানি যে সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন ভার্ব তৈরি করা যায়। হ্যাঁ, একে বলা হয় বাব। এক একটা ভাব দিয়ে, অর্থাৎ এক একটা ভাব মানে এক একটা ভার্বের স্ট্রাকচার। তো আরবি ভাষায় মোট 43টা ভাব বা ভার্বের স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, তার মধ্যে 21টা ভাব বা ভার্বের স্ট্রাকচার কোরআন মাজিদে এসেছে। তার মধ্যে 2 নং স্ট্রাকচার হচ্ছে তাফইল বাব। একে আমরা যারা আপনারা আরবি গ্রামার একটু জানেন যে বাবগুলো যদি আমরা দেখি, যে এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, আর এর হচ্ছে তাফইল বাব, এটা হচ্ছে 2 নং, একে বলা হয় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী। তখন সেটা কি হবে, মাঝখানের হরফটা দ্বিত্ব হয়ে যাবে, কা দা বা, এটা ঠিকই থাকবে। হ্যাঁ, তখন মাঝখানের হরফটা দ্বিত্ব হয়ে দুইবার হবে কাযযাবা। এটা হচ্ছে কাযাবা আর এটা হবে কাযযাবা, এটাও মূল ভার্ব হবে, এটাও মূল ভার্ব। তাহলে কাযাবা মানে মিথ্যে বলা, আর কাযযাবা মানে মিথ্যে মনে করা। একটু অর্থের একটু চেঞ্জ আছে, মিথ্যে মনে করা, মিথ্যে মনে করলো, যেহেতু অতীতকালের ফর্ম, তাহলে কাযযাবা মিথ্যে মনে করলো। হ্যাঁ, তাহলে কাযযাবু, কাযযাবা, তাহলে ইউকাযযিবু বর্তমান ভবিষ্যৎ, আর এটা যে অতীতকালের ফর্মে আছে, ফা কাযযাবু হুমা। তাহলে কাযযাবা এটা হচ্ছে নরমালি এর সাথে সাবজেক্ট থাকে কি, হিডেন আকারে থাকে হি সাবজেক্ট। আর যখন আমরা একে বহুবচন করব, অর্থাৎ সাবজেক্টটা যদি আমরা এখন দে করতে চাই, অর্থাৎ প্লুরাল করতে চাই, যে তারা মিথ্যে মনে করলো, এটা তো হি একজন, হ্যাঁ একজন মানে সে মনে করলো, মিথ্যে মনে করলো। আর যখন আমরা কাযযাবা, তাহলে কাযযাবু, হ্যাঁ কাযযাবু, কাযযাবু, কাযযাবু মানে হচ্ছে তারা মিথ্যে মনে করলো, তারা মিথ্যে মনে করলো, তারা মিথ্যে মনে করলো, কাযযাবু। তাহলে এই কাযযাবু এটুকু আমরা পেলাম। তারপরে কি আসছে, হুমা। আরবিতে শুধু হু, হু মানে সে একজন, আর হুমা, হুমা মানে হচ্ছে তারা দুইজন, তারা তারা দুইজন, আর হুম মানে হচ্ছে তারা সকলে, অর্থাৎ এ হু মানে একজন, সে বা তাকে, যদি অবজেক্ট হিসেবে নেই তখন অর্থ আসবে তাকে, আর সাবজেক্ট হিসেবে নিলে সে। আর হুমা তারা দুইজন, অবজেক্ট হিসেবে নিলে তারা দুই, তাদের দুইজনকে, আর হুম মানে তারা সকলে, অর্থাৎ তাদেরকে যদি অবজেক্ট হিসেবে নেই। তো এই জায়গায় এইটুকু হচ্ছে সাবজেক্ট ভার্ব দুইটা চলে আসলো, যেহেতু সাবজেক্ট তারা, হ্যাঁ ফেল ফাইল চলে আসছে। এখন তার মাফউল, মাফউল বিহি, হ্যাঁ অর্থাৎ হুমা তাদের দুইজনকে, হুমা মানে তারা দুইজন, অর্থাৎ দুইজনকে এটা অবজেক্ট হিসেবে আসবে। তখন এই জায়গায় কিন্তু হুমা অর্থাৎ তাদের দুইজনকে তারা অস্বীকার করলো। তো এই জায়গায় এই শব্দগুলো একসাথে হয়েছে ফাকাযযাবু হুমা, অর্থাৎ তারা অতঃপর তারা সকলে তাদের দুইজনকে কি করলো, অস্বীকার করলো। তারা বলতে ওই যে আগের আয়াতে যেটা বলেছিলাম জনপদের অধিবাসীরা, হ্যাঁ আসহাবাল করিয়াতি, জনপদের অধিবাসীরা কি করলো, তাদেরকে অস্বীকার করলো, তাদের দুইজনকে, অর্থাৎ দুইজন রাসূলকে অস্বীকার করলো। হ্যাঁ এটা আমরা লিখলাম। তাহলে তারা দুইজনকে অস্বীকার করলো, দুইজনকে অস্বীকার বা অবিশ্বাস করলো আর কি, অস্বীকার বা অবিশ্বাস করলো। তাহলে ফাকাযযাবু হুমা, এই যে দুইজনকে যেটা পাঠানো হলো, ইসনাইনি দুইজনকে, ইয আরসালনা যখন আমরা পাঠালাম, ইলাইহিম ইসনাইনি তাদের নিকট দুইজনকে পাঠালাম, ফাকাযযাবু হুমা অতঃপর তারা এই দুইজনকে অস্বীকার করলো, হ্যাঁ অবিশ্বাস করলো। হ্যাঁ কাযযাবা মানে অস্বীকার করা, হ্যাঁ অবিশ্বাস করা। তো তারপরে কি হলো, ফাআজ্জাজনা, ফা ফা আবারও ফা অতঃপর, সুতরাং এটা আপনারা যেহেতু অলরেডি জানেন, অতঃপর কি করা হলো, অতঃপর ফাআজ্জাজনা, আজ্জাজনা এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করবো। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আজ্জা, আজ্জা। তাহলে আজ্জা মানে শক্তিশালী হওয়া, শক্তিশালী, শক্তিশালী হলো, অতীতকালের মূল ভার্ব এটা আজ্জা। তো এর আমরা যদি তাফইল বাব থেকে নেই তখন আরেকটা চলে আসে আজ্জাজা, আজ্জাজা এটা হচ্ছে তাফইল বাব থেকে, মাঝখানের হরফটা দ্বিত্ব হয়। তাহলে আজ্জাজা, আজ্জাজা মানে যে শক্তিশালী করা, পরাক্রমশালী করা, শক্তিশালী করলো, হ্যাঁ এটা থেকে কিন্তু আজিজ। তাহলে আজ্জাজা শক্তিশালী করলো, আর এই জায়গায় কি আছে ফাআজ্জাজনা। তো আমরা জানি যে এর সাথে যদি নুন আলিফ জবর না যোগ করে দেওয়া হয় তাহলে সাবজেক্টটা হয়ে যাবে উই, আগের মতোই। নরমালি এর সাথে সাবজেক্ট থাকে হি, হ্যাঁ হি সাবজেক্ট, অর্থাৎ এটা যেহেতু ওয়াহিদ মুযাক্কার গায়ব, আর এটা হচ্ছে জমা মুযাক্কার মুতাকাল্লিম, হ্যাঁ তখন যদি নুন আলিফ জবর নাটা যোগ করা হয় তখন সেটা হয়ে যায় জমা মুয়ান্নাস মোতাকাল্লিম, জমা মোতাকাল্লিম, যেহেতু এই জায়গায় মুয়ান্নাস মুযাক্কারের কোনো বিষয় না, যেহেতু এটা ফার্স্ট পারসন মোতাকাল্লিম, তো মোতাকাল্লিম জমা মোতাকাল্লিম একে বলা হয়। তো জমা মোতাকাল্লিম হয়ে যায় সাবজেক্ট, অর্থাৎ তখন সাবজেক্ট হয়ে যায় উই, যদি শেষে নুন আলিফ জবর নাটা যোগ করা হয়, এই যে এটার মতো আরসালনা এটা। আর এই জায়গায় ফাআজ্জাজনা, অতীতকালের ভার্বের শেষে নুন আলিফ জবর না থাকা মানে কি? সাবজেক্ট we, আমরা। তাহলে আজ্জাজা মানে শক্তিশালী করলো, আর শেষে নুন আলিফ জবর না দিলে আজ্জাজ না। এই জায়গায় স্ট্রাকচারটা একটু চেঞ্জ হবে, যেহেতু এই জায়গায় সংযুক্ত হয়েছে এজন্য এটাতে একটা সুকুন চলে আসবে। তাহলে আজ্জাজ না, তাহলে শক্তিশালী করলাম, আমরা শক্তিশালী করলাম। ফাআজ্জাজ না, আমরা শক্তিশালী করলাম। কিভাবে শক্তিশালী করলাম? বিসালিসিন, তৃতীয় জনকে পাঠিয়ে। তাহলে ফাআজ্জাজ না, আমরা শক্তিশালী করলাম, আমরা শক্তিশালী করলাম। তাহলে ফাকাযযাবুহুমা, অতঃপর তারা যখন অস্বীকার করলো তাদের দুইজনকে, ফাআজ্জাজনা, আমরা শক্তিশালী করলাম, বিসালিসিন, তৃতীয় জনকে দিয়ে। বি অর্থ হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক। আরবিতে এই যে বি, হ্যাঁ বি হচ্ছে তিনটা অর্থ আসে, দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক। অর্থাৎ ইংরেজিতে যেটা আমরা বাই বা উইথ ব্যবহার করি দ্বারা দিয়া কর্তৃক বোঝাতে, সেটা এই বি দ্বারা চলে আসে। তো বি, বি সালিসিং, সালিসিং শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে সালাসুন, সালাসুন মানে হচ্ছে তিন, এটা হচ্ছে নর্মাল নাম্বার তিন, সালাসুন তিন। আর যদি আমরা ব্যবহার করি সালিসিন, সালিসুন, সালিসুন মানে তৃতীয়, হ্যাঁ এটা ক্রমিক, ক্রম বোঝাবে, হ্যাঁ সালিসুন মানে তৃতীয়। তো এই জায়গায় কি করা হয়েছে, এই সালিসুন শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু তার পূর্বে এই যে বি আছে, হ্যাঁ এই সালিসুন এটা ব্যবহার করা হয়েছে। এর পূর্বে কি করা হয়েছে, বি বসানো হয়েছে, বি, বি দ্বারা দিয়া কর্তৃক। তো এটা যেহেতু হরফে জার, আরবি প্রিপোজিশন, তো আরবি প্রিপোজিশনের পরে যদি কোনো ইসেম আসে তখন শেষে কি দিতে হয়, কাসরা বা জের দিতে হয়। তখন এই যে দুইটা পেশ ছিল হয়ে যাবে দুইটা কাসরা বা দুইটা জের। তাহলে বি সালিসিং হবে, সালিসুন হবে না, যেহেতু আগে বি আছে, বি হরফে জার, হরফে জারের পরে কোনো ইসেম আসলে অবশ্যই জের দিতে হয়। অনির্দিষ্ট ইসেমের ক্ষেত্রে দুইটা জের, নির্দিষ্ট ইসেমের ক্ষেত্রে একটা জের। তো এটা যেহেতু অনির্দিষ্ট ইসেম এই জন্য দুইটা জের দিতে হয়েছে আমাদের। তাহলে সালিসুন ছিল, এটা হয়ে গেল কি বিসালিসিন হলো, অর্থাৎ তৃতীয় জনকে পাঠালাম, হ্যাঁ তৃতীয় জনকে দিয়ে শক্তিশালী করলাম। তাহলে তৃতীয় জনকে দিয়ে কি করলাম, শক্তিশালী করলাম, আগের অংশে যেটা বলা আছে। তাহলে ফাআজ্জাজনা, অতঃপর আমরা শক্তিশালী করলাম, বিসালিসিন, তৃতীয় জনকে দিয়ে, হ্যাঁ ফাকালু, অতঃপর তারা বলল, হ্যাঁ তো ফা অতঃপর, এটা যেহেতু বারবার আসতেছে রিপিটেড একটা হরফ, হ্যাঁ হরফে আতফ, এটা সংযোজক অব্যয়, অতঃপর কি করলো, কলু, তারা বলল। তো আমরা জানি যে আরবিতে কলা, কলা মূল ভার্ব, কলা মানে সে বলল একজন, সে বলল, এটা থার্ড পারসন সিঙ্গুলার, ওয়াহিদ মুযাক্কার গায়বের সিগা এটা, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট এর সাথে নরমালি বিল্ট ইন অবস্থায় থাকে। তাহলে কলা মানে সে বলল, আর এই জায়গায় যদি এটা সাবজেক্ট হচ্ছে হি, আমরা যদি এখন দে বানাতে চাই তখন কি করতে হবে? ক লু, একটা ওয়াও আলিফ যোগ করতে হবে, ক লু, অর্থাৎ তারা বলল, তারা বলল। আপনারা যারা সিগাগুলো জানেন আপনাদের জন্য এটা বোঝা খুবই সহজ, হ্যাঁ, যে কিভাবে ভার্বের সাবজেক্টগুলো ফর্মগুলো কিভাবে চেঞ্জ করতে হয়, হ্যাঁ, যে কলা কলু, হ্যাঁ, তাহলে এভাবে কিভাবে চেঞ্জ করতে হয়, বা ইয়াকুলু ইয়াকুলুনা, তাকুলু তাকুলুনা, এভাবে যখন চেঞ্জ করবেন তখন এটা সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তাহলে কলু মানে তারা বলল, তারা বলল, এটা এই জায়গায় আমরা লিখি ফাকালু, অতঃপর তারা বলল, তারা বলল, কি বলল? ইন্না। তো ইন্না এই অংশটা আমরা একটু বিশ্লেষণ করব। আরবিতে ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়, অবশ্যই, হ্যাঁ, অর্থাৎ নিশ্চয়তা বোঝায়। একে বলা হয় হরফে মুসাব্বাবিল ফেল, হ্যাঁ, হরফে মুসাব্বাবিল ফেল। ইন্না অর্থ নিশ্চয়ই। তো এই ইন্না মানে নিশ্চয়ই, কিন্তু ইন্নার সাথে যদি আবার কি করা হয়, একটা নুন আলিফ জবর না যোগ করা হয়, তখন হয়ে যায় কি, নুন আলিফ জবর না মানে কি আমরা, এটা we, subject উইকে ইন্ডিকেট করে। তাহলে ইন্না যখন নুন আলিফ জবর না এর সাথে যোগ হয় তখন এটার স্ট্রাকচারটা হয় এইভাবে, ইন্না একালিফ টান যোগ হয়, ইন্না একালিফ টান যোগ হবে। তো এই ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই আমরা, শুধু ইন্না যদি থাকতো তাহলে নিশ্চয়ই, আর ইন্না নিশ্চয়ই আমরা। তো এই ইন্না এটা মাদ্দের হরফ আলিফ আছে এর শেষে, এই যে এর শেষে মাদ্দের হরফ আলিফ রয়েছে, আবার পরের শব্দের শুরুতে আছে হামজা। হ্যাঁ, তো আমরা জানি যে মাদ্দের হরফের পরের শব্দের শুরুতে যদি হামজা আসে তখন কি হয় সেখানে, তখন সেখানে হয় মাদ্দে মুনফাসিল। তো মাদ্দে মুনফাসিল হলে এই জায়গায় তিন আলিফ টান হবে, এই জন্য কিন্তু এই তিন আলিফ টানের একটা চিহ্ন এই জায়গায় দেওয়া আছে। তাহলে ইন্না একটু টেনে পড়তে হবে, ইলাইকুম মুরসালুন। তো আমরা যদি দেখি ইলাইকুম, তো আরবিতে ইলাটা আমি আগেই আলোচনা করেছি, ইলা, ইলা অর্থ হচ্ছে দিকে, আর এই জায়গায় কুম, তাহলে কুম, কুম মানে তোমাদের, হ্যাঁ, তাহলে তোমাদের নিকট, হ্যাঁ, ইলা অর্থ হচ্ছে দিকে বা নিকট, এই জায়গায় নিকট শব্দ দিলে এই কথাটা মিলবে, আর এটা হবে কুম মানে তোমাদের। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে ইলাইকুম। এই জায়গায় যে ইলা আলিফ মাকসুরা থাকার কারণে কিন্তু এই ইয়া, এই যে ইয়াটা আছে ইয়ার উপরে কোনো হরকত নেই, এই জন্য আমরা কোনো উচ্চারণ করি না। কিন্তু যখন এর সাথে কুম যোগ হবে সাফিক্স প্রিফিক্সের সময়, তখন কিন্তু আবার ইয়াটা চলে আসবে, ইয়াটার উপরে আবার একটা সুকুন চলে আসবে। তাহলে ইলাই, এই যে ইয়া, ইলাই সরি ইয়া, ইয়ার উপরে তখন কিন্তু সুকুন চলে আসবে, আর কুমটা এটার সাথে যোগ হবে, হ্যাঁ, ইলাইকুম, তখন কিন্তু আবার ইয়াটার উপরে একটা হরকত চলে আসার কারণে, অর্থাৎ সুকুন চলে আসার কারণে কিন্তু আমাদের উচ্চারণ করতে হচ্ছে ইলাইকুম। আর এই জায়গায় শুধু ইলা, আর ইলার সাথে যখন কুম যোগ হবে তাহলে ইলাইকুম, ইয়াটার উপরে একটা সুকুন চলে আসবে। তাহলে ইলাইকুম মানে তোমাদের নিকট। তারা বলল কি, ফাকালু, অতঃপর তারা বলল, ইন্না নিশ্চয়ই আমরা, ইলাইকুম তোমাদের নিকট, মুরসালুনা, তাহলে রাসূল। তাহলে মুরসালুন শব্দটা আগের আয়াতে আমি আলোচনা করেছি, আর এখানেও একটু আলোচনা করেছিলাম যে আরসালনা যে শব্দটা চলে আসছিল, হ্যাঁ আমি আবার একটু লিখি যে আরসালা, আরসালা মানে প্রেরণ করলো, প্রেরণ করলো। তো এটা ছিল ভার্ব আরসালা, প্রেরণ করা। তো এর যখন আমরা নাউন তৈরি করব তখন সেই নাউনটাই কি, একটা নাউন হচ্ছে মোরসালুন। মোরসালুন, মোরসালুন মানে যাকে প্রেরণ করা হয়, দূত, দূত বা রাসূল, রাসূল। তো এটা হচ্ছে আবার সিঙ্গুলার, এক বচনে, সিঙ্গুলার নাউন, হ্যাঁ এক বচনে। আর মোরসালুন এটা এক বচন, আর মোরসালুনা অর্থাৎ অনেক রাসূল, অনেক, এটা হচ্ছে বহু বচন, তখন জমা হয়ে যাবে। তো এটা কিন্তু তখন তার জমা, রাসূল, রাসূলগণ। কারণ কি, ওই যে তিনজন আছে বহু বচন, হ্যাঁ রাসূলগণ। ইলাইকুম মানে তোমাদের নিকট বা তোমাদের প্রতি, তোমাদের নিকট, তোমাদের নিকট আমরা কি রাসূল। তো আমরা সম্পূর্ণ আয়াতের অর্থটা যদি দেখি যে ইয আরসালনা, যখন আমরা পাঠালাম, ইলাইহিমুসনাইনি, তাদের নিকট দুইজনকে পাঠালাম, ফাকাযযাবুহুমা, তারা দুইজনকে অস্বীকার করলো, ফাআজ্জাজনা, তারপরে আমরা শক্তিশালী করলাম, বিসালিসিন, তৃতীয় জনকে দিয়ে, তৃতীয় জনকে পাঠিয়ে, ফাকালু, অতঃপর তারা বলল, এবার তিনজনে বলল, ইন্না, নিশ্চয়ই আমরা, ইলাইকুম মুরসালুন, আমরা তোমাদের নিকট রাসূল। আরেকটু এই জায়গায় বলি, সেটা হচ্ছে যে মিম ইলাইকুম, কুমের শেষে মিম সাকিন, তো মিম সাকিনের পরে আবার আছে শুরুতে মিম, হ্যাঁ তো আমরা জানি যে মিম সাকিনের পরে যদি আবার মিম আসে তখন কি ঈদগাম হবে, এই জন্য কিন্তু এই জায়গায় একটা তাসদিদের চিহ্ন দেওয়া থাকবে যাতে করে দুইটা একসাথে ঈদগাম করা যায়, অর্থাৎ ইলাইকুম মুরসালুন, হ্যাঁ গুন্ডা সহকারে হবে। তো তোমাদের নিকট আমরা রাসূল হিসেবে এসেছি, অর্থাৎ বহুবচন রাসূল শব্দটা। তো যাই হোক, যে আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা এই 14 নং আয়াতটা, আমরা যেহেতু কোরআন মাজিদকে প্রতিটা শব্দে ভেঙে ভেঙে বুঝতে চাই, তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো দেখলেন। আমরা 14তম আয়াতে চলে আসছি, এটা আমরা এক একটা ক্লাসে এক একটা আয়াত নিয়ে ইনশাআল্লাহ আমরা Yaseen টা শেষ করব ধারাবাহিকভাবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.